ধান।
আমাদের খাদ্য কি?
ধান।
ভাত। তো ভাত যদি না থাকে তাহলে কি আমরা বাঁচবো? তেমনি ধান যদি না থাকে আমরা কি বাঁচবো? বিগত 17 বছর কি আমরা বেঁচে ছিলাম? আমরা ছিলাম জীবনমৃত, বেঁচে থেকেও মৃত অবস্থায় ছিলাম। কিন্তু এখন ধানের শীষ, প্রতিটা মাঠের দিকে তাকিয়ে দেখেন নবান্নের ফসল উঠে গেছে ঘরে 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 এখন পিঠা বানানোর উৎসব চলছে। চারিদিকে তাকিয়ে দেখেন হলুদে ছেয়ে গেছে মাঠগুলো, হ্যাঁ, সরষে ফুলে ভরে গেছে, মধু মধু এখন পর্যাপ্ত বাংলাদেশে। ঠিক আমরা বিএনপি ক্ষমতায় আসলে সাধারণ মানুষের জন্য, সব শ্রেণীর মানুষের জন্য, সব পেশার মানুষের জন্য এমনি একটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিতে চাই, যার মধ্য দিয়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা আকাশচুম্বী হয়ে উঠবে, সারা বিশ্ব দেখবে যে বাংলাদেশ একটা উদীয়মান রাষ্ট্র, যার কাছে যে কখনো পরাশক্তিগুলোকে ভয় পায় না, তাদের চোখ রাঙানিকে ভয় পায় না। বাংলাদেশ নিজেই।